তোরসার বিপদে পাশে দাঁড়ালো মিঠাই। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। মিঠাই ও তোরসার মধ্যে ভালো বন্ধুত্ব ছিল, তবে ধারাবাহিক শেষ হলেই তাদের বন্ধুত্ব শেষ হয়ে যায়। মিঠাই আর তোরসা দুজনকে আনফলো করে দেন। এ নিয়ে অনেক জলখোলা হয়েছিল। মিঠাই আনফলো করতেই তোরসা একটা লম্বা পোস্ট করেছিল। মিঠাইয়ের নাম যদিও উল্লেখ করেনি, তবে আনফলো কোলাপ করে স্পষ্ট তোরসা জানিয়েছিল এটা মিঠাইয়ের উদ্দেশ্যেই। এই বিষয়ে কখনোই মুখ খোলেননি তোরসা, তবে নেটিজনদের বুঝতে বাকি থাকেনি তন্নির পোস্ট মিঠাইকে উদ্দেশ্য করে লেখা হয়েছিল আর তাদের মাঝে দূরত্ব হয়েছিল তা স্পষ্ট। তবে কিছুদিন আগেই তোরসার মা মারা যাওয়ার পর Soumitrisha তোরসার পাশে দাঁড়ায়, এমনকি সবসময় তোরসাকে হেল্প করে। এখন শোনা যাচ্ছে তাদের মধ্যে নাকি সমস্ত দূরত্ব মিটে গেছে। সম্প্রতি ইনস্টাগ্রামে একটা পোস্ট করে তোরসা, আর সেখানে লাভ ইমোজি দেয় মিঠাই। মিঠাইয়ের লাভ ইমোজির বিপরীতে তোরসাকেও রিপ্লাই দিতে দেখা গেছে। তো বন্ধুরা, তাদের বন্ধুত্বে আবারও সুসময় এলো, তারা মিল হয়ে গেল। এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।